আসসালামু আলাইকুম। Export Wings এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ফরমাল প্যান্ট নিয়ে আসলাম কম্বো অফারে। আপনি একটা প্যান্ট অর্ডার করলে পাচ্ছেন 950 টাকা প্লাস ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে। এছাড়া আপনি কম্বো অফারে নিলে দুটো প্যান্ট 1700 টাকা, সাথে ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। সো আমি দেখাচ্ছি, আপনারা জানেন প্রত্যেকবারে আমরা কোয়ালিটি প্যান্ট সরবরাহ করে থাকি। এই প্যান্টটি দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটু হার্ড ফেব্রিক্স, কিন্তু প্রোডাক্টের স্টিচ রয়েছে এবং সো সুপার কোয়ালিটি প্রোডাক্টটা, সুপার কোয়ালিটি প্রোডাক্টটা আপনারা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রোডাক্টটা জোস একটা প্রোডাক্ট। সো এই একটা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, অ্যাশ কালার, এটা একটা কালার এবং সবার প্রিয় black colour. So black colour সবার চাহিদা অলওয়েজই থাকে। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারটা এটা একটা খুব জোস প্যান্ট, ব্ল্যাক কালার। এবং পিছন সাইডটা দেখাচ্ছি, খুব সবগুলো স্প্যান্ডেক্স, খুবই সুন্দর স্প্যান্ডেক্স পাবেন প্রত্যেকটা প্যান্টে। সো এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, লাস্ট বার আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা এবং সবচেয়ে বেশি কমফোর্টেবল প্রোডাক্টের মধ্যে একটা এই স্কাই ব্লু প্রোডাক্টটা, ব্লুর মধ্যে ব্লু শেড, খুবই কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র দুটা প্যান্ট অর্ডার করলে পাচ্ছেন 1700 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ 130 টাকা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে 80 টাকা। সো এটা একটা লাইটের মধ্যে প্রোডাক্ট, খুবই কম পরিমাণে রয়েছে, যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলেন। খুবই জোস একটা প্রোডাক্ট, 950 টাকা এক পিস এবং দুই পিস কম্বো অফারে 1700 টাকা। আমরা বাজারে সবচেয়ে কম দামে প্রোডাক্টগুলো দিচ্ছি এবং বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। Export Wings কখনোই আপোষ করে না। গত 5 বছর যাবত আপনাদেরকে আমরা ফর্মাল প্যান্ট সরবরাহ করছি। এটা লাইটের মধ্যে, এটা ব্লুর মধ্যে এবং এই ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্পান্ডেক্স রয়েছে এটাতে। এটা দেখুন, স্প্যান্ডেক্সের পরিমাণটা দেখুন, স্প্যান্ডেক্স পরিমাণটা দেখুন, জোস একটা ফেব্রিক্স। তো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, এছাড়াও আমাদের অফিসে এসে নিতে পারেন। আমাদের house address 17, road number 11, DIT project, Dhaka. Google করলেই পেয়ে যাবেন Export Wings এর অ্যাড্রেস। তাছাড়াও আপনি আমাদের ওয়েবসাইট www.exportwings.shop order করতে পারেন। ধন্যবাদ সবাইকে।